Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। তো আজ আমি বানাবো ডিম দিয়ে একটা অন্যরকম রেসিপি। এটা আমার খুবই একটা প্রিয় রেসিপি বলতে পারেন। তো চলুন দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। তো তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর দুটো ছোট ছোট টমেটো নিয়েছি। তো সবার প্রথমে আমি এগুলো ভালো করে কেটে নেব। তো পেঁয়াজ আর টমেটো এই যে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরমও হয়ে গিয়েছে। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইয়ে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল ভালোভাবে গরম হতে দেবো। তো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো টমেটো দিয়েছিলাম, টমেটো কিন্তু নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, সামান্য একটু দিয়ে দিচ্ছি এই যে সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা এখন ভালো করে কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা বেশ ভালো করে কষিয়েও নিয়েছি। তো এবার এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু নুন। তো ভালো করে ঝোলটা ফুটতে দেবো। তো এখন আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দেবো।
তো সমস্ত ডিম আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা ডিম নিয়েছি। এবার এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো 5 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনা খুলে দেখছি। তো এটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এটা খুব কম তেল ও মশলা দিয়ে রান্না করেছি। কম তেল মশলা দিয়ে রান্না করেছি বলে টেস্ট কম হবে এমন নয়, এটা টেস্ট কিন্তু খুবই ভালো হয়। খুব কম সময়ের মধ্যে এটা রান্না হয়ে যায়। তো এভাবে রান্না করে আপনারা দেখবেন। তো এটা আমি এখন পরিবেশন করব। তো এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো টাটা।